আমার হজ যে কবুল হয় না এটা আমি জানি। আজকে শুধু নয়, এইবার শুধু নয়, আমি 40 বার হজ করেছি, 40 বছর ধরে আমি হজ করতে আসি। আল্লাহর ঘর কাবা শরীফ যখন আমি তোয়াফ করি, আমি যখন বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, কে জানি আওয়াজ দেয় লা লাব্বাইক। আমি যখন আবার বলি আল্লাহুম্মা লাব্বাইক, কে যেন বলে ওয়ালা সাদাইক, কে যেন গায়েব থেকে আওয়াজ দেয় তোমার হজকে আমি কবুল করলাম না, তুমি সত্য বলতেছো না, তোমার হজ কবুল হবে না। আমি একবার দুইবার নয়, এই আওয়াজটা 40 বছর ধরে শুনতেছি। এবার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, ভাই আপনি কি পাপ করেছেন, কি অন্যায় করেছেন যার কারণে আল্লাহ পাক আপনার হজকে কবুল করে নাই? বলে হুজুর তাহলে শোনেন, আমার যুবক বয়সটা বড় খারাপ ছিল, আমি বদমেজাজি ছিলাম, আমার রাগ ছিল, প্রচণ্ড রাগ ছিল, আমি মদ খাইতাম, নেশা করতাম। একদিন মদ খাওয়ার পরে, নেশা করার পরে আমি বাড়িতে আসতেছি। সেই দিনটা ছিল শাবানের 30 তারিখ, আগামীকাল থেকে রোজা শুরু হবে। মদ খায়া যখন আমি বাসার মধ্যে ফিরতেছি, শাবানের 30শে শাবান, সারা পৃথিবীর সমস্ত মুসলমানের অন্তরের মধ্যে আনন্দ, তারা আগামীকাল থেকে রোজা রাখবে, সওয়াব কামাই করবে। কিন্তু আমি মদের আড্ডা থেকে বাসার মধ্যে ফিরেছি। আমার মা বারান্দায় বসে মাথা নয়া নয়া কাঁদতেছে আর বলতেছে, হে সন্তান, এটা কেমন অভ্যাস, আগামীকাল থেকে মানুষ রোজা রাখবে, কত আনন্দ করবে, আর তোর মতো কুলাঙ্গার সন্তানকে আমি জন্ম দিয়ে আমি বড় ভুল করেছি রে বেটা। এই কথা যখন আমার মা বলেছে, আমার মেজাজ খারাপ, রাগ বেশি। রাগ কিন্তু মানুষকে ধ্বংস করে, রাগ এবং জেদ অনেক সময় আছে মানুষকে বেঈমান বানায় দেয়। বলে হুজুর, মায়ের কথা শোনার পরে আমার সে সময় সেন্স ঠিক ছিল না, মাকে গিয়ে গায়ের শক্তি দিয়ে যুবক মানুষ একটা থাপ্পড় মারলাম। যখন মা হুমড়ি খেয়ে যখন ওই মাজার মধ্যে পড়ে গেল, আমি ঘরের মধ্যে প্রবেশ করতেছি, আমি সময় মা ডাক দিয়ে বলল, তোর মতো কুলাঙ্গার সন্তান যেন কোনো মায়ের ঘরেতে না আসে, বেয়াদব ছেলে, তোর মতো সন্তানের মুখ আমি আর দেখতে চাই না। এইরকম কথা যখন মা বলতেছিল, আমার রাগ আরো বেড়ে গেল। চিন্তা করলাম মাকে আর দুনিয়ায় রাখবো না। আমার স্ত্রী গম সিদ্ধ করত, বিশাল বড় একটা চুলা আছে, মাকে আমজাতে ধরে চুলার মধ্যে দাও দাও করে আগুন জ্বলতেছিল। চুলার মধ্যে আমার মাকে যখন ছেড়ে দিলাম, ছেড়ে আমার ভাইয়েরা, ইবনুল জাউজি বড় একজন ইমাম, ইমাম ইবনুল জাউজি রহমাতুল্লাহ আলাইহি উনুল হেকায়েতের মধ্যে লিখেছেন, কিতাবের মধ্যে এসেছে, ইবনুল জাওজি রহমাতুল্লাহ আলাইহি উনি বলেন, ইমাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হজ করতে গিয়েছেন। হজ করার পরে কাবা শরীফের চত্বরের সাইডে হেরেম শরীফের কাছে উনি একটু রেস্ট করতেছেন, শুয়ে আছেন। শুয়ে তাকে দেখতেছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা হজ করতেছে, সাদা কাপড়ের কাপড় পরে তারা এরকম হজ করতেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি উনি মনে মনে চিন্তা করতেছেন, যদি আমি জানতে পারতাম এতগুলো মানুষ হজ করতে আসছে, কার হজ কবুল হয়েছে কার হজ কবুল হয় না, এটা যদি আমি জানতে পারতাম, বুঝতে পারতাম। এই কথা মনে মনে ভাবে সে ঘুমাচ্ছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত একজন আল্লাহর ওলি, ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছে কে যেন ডাক দিয়ে বলতেছে, মালিক রে, কার হজ কবুল হয়েছে কার হজ কবুল হয় নাই এই টেনশন করার তোর দরকার নাই, নিজের চিন্তা করো। আল্লাহ পাক এই বছরের সব হাজির হজকে কবুল করে নিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। যতগুলো হাজি এসেছে সমস্ত হাজির হজকে আল্লাহ পাক কবুল করেছেন, কিন্তু একজন হাজির হজকে কবুল করে নাই। উনি এসেছেন বাগদাদ থেকে, তার নাম হচ্ছে মুহাম্মদ ইবনে হারুন আল বলখি। ওনার হজ কবুল হয় নাই। এই মুহাম্মদ ইবনে হারুন আল বলখি ইনি বাদ দেয়া যতগুলো হাজি আছে সমস্ত হাজির হজকে আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। উনি এখন বাগদাদের যে তাবু আছে সেখানে আছেন উনি। ইমাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, ঘুম থেকে জাগ্রত হলেন, বাগদাদের সেই তাবুতে চলে গেলেন। যাওয়ার পরে মানুষকে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে মুহাম্মদ ইবনে হারুন আল বলখি নামে কেউ আছে নাকি? বলার সঙ্গে সঙ্গে একজন লোক দাঁড়ায় গেল, বলে আপনি কে? বলে আমার নাম ইমাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি। বলে আপনার নাম শুনেছি, আপনি একজন জবরদস্ত আল্লাহর ওলি, আপনি কি জন্য এসেছেন? আমার দরকার আছে। বলে কি দরকার? বলে দরকার আছে। বলে আমার দরকার আছে। বলে কি দরকার? বলে তার কাছেই বলতে হবে। এমনি সময় বলল যে তোমাদের সেই তাবুতে ইমাম মুহাম্মদ ইবনে হারুন আল বলকি আছে নাকি? বলে সেই হুজুর তো খুব ভালো দরবেশ মানুষ, সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া তাহাজ্জুদ নামাজ পড়ে, দিনের বেলা রোজা রাখে, দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তে পড়তে তার পা ফুলে উঠেছে। সে খুব ভালো একটা দরবেশ মানুষ, ভালো মানুষ, আমাদের আমির সাহেব, আমাদের এখানকার দলপতি। বলে সে কোথায় আছে? বলে সে এখন জাবালে রহমত জাবালে আবু কুবাইস, জাবালে রহমত, সেখানে এসে দাঁড়ায়া দাঁড়ায়া দোয়া করতেছেন। এবার চলে গেলেন ইমাম মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি, চলে গেলেন তার কাছে এই খবর দেওয়ার জন্য যে ভাই আপনার হজ আল্লাহ কবুল করে নাই। যায় দেখতেছে একটা বৃদ্ধ মানুষ, মাথার চুল দাড়ি সব পেকে গিয়েছে, এরকম ভাবে গায়ের মধ্যে জুব্বা, তার এক হাত নাই, সে এক হাতটা এরকম ঘাড়ের সাথে ঝুলায় রাখছে, আর এক হাত আকাশের দিকে তুলে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ এমন একটি পাপ করেছি, অন্যায় করেছি, জঘন্যতম পাপ করেছি রে আল্লাহ, পৃথিবীর সব মানুষ আমাকে ভালো জানে, সবাই আমাকে দরবেশ ভাবে, আমাকে ওলি ভাবে রে আল্লাহ, পৃথিবীর সব মানুষের কাছে আমি ভালো হতে পারলেও তোমার কাছে আমি ভালো হই নাই রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, সকলের দরবার থেকে ফিরে আমি তোমার দরবারে এসে ধরা দিয়েছি, মেহেরবানি করে আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। দীর্ঘক্ষণ পর্যন্ত মুহাম্মদ ইবনে হারুন আল বলকি কাঁদতেছে, পিছনে কিন্তু মালিক ইবনে দিনার দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ পরে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া হারুন বলকি। দোয়া শেষ করার পরে তার দিকে তাকাইছে, বলতেছে কে আপনি? বলে আমি মালিক ইবনে দিনার। বলে যে আপনার নাম আমি শুনেছি, আপনি জবরদস্ত আল্লাহর ওলি, চোর চোরকে চিনে, ডাকাত ডাকাতকে চিনে, ভালো মানুষ ভালো মানুষকে চিনে, দেখেই চিনতে পারছে হুজুর আমার কাছে কি জন্য এসেছেন। বলে আমি আপনার কাছে এসেছি, আমি স্বপ্নে দেখেছি আমার আল্লাহ জানায় দিয়েছে এবছর যতগুলো হাজি সব হজ করতে আসছে সবার হজকে আমার আল্লাহ কবুল করেছে, কিন্তু আপনার হজকে কবুল করে নাই। কি গুনাহ করেছেন, কি পাপ করেছেন, কি অন্যায় করেছেন যার কারণে আল্লাহ হজ কবুল করলো না? এমনি সময় ওই হারুন বল কি বলতেছে, হ্যাঁ এটা আমিও জানি আমার হজ কবুল হয় নাই, আমার হজ যে কবুল হয় নাই এটা আমি জানি, আজকে শুধু নয়, এইবার শুধু নয়, আমি 40 বার হজ করেছি, 40 বছর ধরে আমি হজ করতে আসি। আল্লাহর ঘর কাবা শরীফ যখন আমি তোয়াফ করি, আমি যখন বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, কে জানি আওয়াজ দেয় লা লাব্বাইক। আমি যখন আবার বলি আল্লাহুম্মা লাব্বাইক, কে যেন বলে ওয়ালা সাদাইক, কে যেন গায়েব থেকে আওয়াজ দেয় তোমার হজকে আমি কবুল করলাম না, তুমি সত্য বলতেছো না, তোমার হজ কবুল হবে না। আমি একবার দুইবার নয়, এই আওয়াজটা 40 বছর ধরে শুনতেছি। এবার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, ভাই আপনি কি পাপ করেছেন, কি অন্যায় করেছেন যার কারণে আল্লাহ পাক আপনার হজকে কবুল করে নাই? বলে হুজুর তাহলে শুনেন, আমার যুবক বয়সটা বড় খারাপ ছিল, আমি বদমেজাজি ছিলাম, আমার রাগ ছিল, প্রচণ্ড রাগ ছিল, আমি মদ খাইতাম, নেশা করতাম। একদিন মদ খাওয়ার পরে, নেশা করার পরে আমি বাড়িতে আসতেছি। সেই দিনটা ছিল শাবানের 30 তারিখ, আগামীকাল থেকে রোজা শুরু হবে। মদ খায়া যখন আমি বাসার মধ্যে ফিরতেছি, শাবানের 30শে শাবান, সারা পৃথিবীর সমস্ত মুসলমানের অন্তরের মধ্যে আনন্দ, তারা আগামীকাল থেকে রোজা রাখবে, সওয়াব কামাই করবে। কিন্তু আমি মদের আড্ডা থেকে বাসার মধ্যে ফিরেছি। আমার মা বারান্দায় বসে মাথা নয়া নয়া কাঁদতেছে আর বলতেছে, এ সন্তান, এটা কেমন অভ্যাস, আগামীকাল থেকে মানুষ রোজা রাখবে, কত আনন্দ করবে, আর তোর মতো কুলাঙ্গার সন্তানকে আমি জন্ম দিয়ে আমি বড় ভুল করেছি রে বেটা। এই কথা যখন আমার মা বলেছে, আমার মেজাজ খারাপ, রাগ বেশি। রাগ কিন্তু মানুষকে ধ্বংস করে, রাগ এবং জেদ অনেক সময় আছে মানুষকে বেঈমান বানায় দেয়। বলে হুজুর, মায়ের কথা শোনার পরে আমার সে সময় সেন্স ঠিক ছিল না, মাকে গিয়ে গায়ের শক্তি দিয়ে যুবক মানুষ একটা থাপ্পড় মারলাম। যখন মা হুমড়ি খেয়ে যখন ওই মাজার মধ্যে পড়ে গেল, আমি ঘরের মধ্যে প্রবেশ করতেছি, আমি সময় মা ডাক দিয়ে বলল, তোর মতো কুলাঙ্গার সন্তান যেন কোনো মায়ের ঘরেতে না আসে, বেয়াদব ছেলে, তোর মতো সন্তানের মুখ আমি আর দেখতে চাই না। এইরকম কথা যখন মা বলতেছিল, আমার রাগ আরো বেড়ে গেল। চিন্তা করলাম মাকে আর দুনিয়ায় রাখবো না। আমার স্ত্রী গম সিদ্ধ করত, বিশাল বড় একটা চুলা আছে, মাকে আমজাতে ধরে চুলার মধ্যে দাও দাও করে আগুন জ্বলতেছিল। চুলার মধ্যে আমার মাকে যখন ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পরে আমার স্ত্রী দৌড়ে আসলো। স্ত্রী আসার পর ভয়ে কাছে আসে না। যখন মাকে ফেলে দিয়েছে, আমার স্ত্রী আমাকে ধাক্কা দিয়ে ঘরের মধ্যে ঢোকায় দিল, বাইরে খিল লাগায় দিয়েছে। শেষ রাত্রের দিকে সেহরি খাওয়ার পরে আমার স্ত্রী বারান্দায় বসে বসে কাঁদতেছে। আমার যখন সেন্স ফিরে আসছে, সেই সময় বললাম স্ত্রীকে, স্ত্রী রে, এত মানুষ দেখতেছে, আমার মা কই, মাকে দেখতেছি না। সেই সময় বলতেছে, প্রাণের স্বামী, তুমিও একটা বাবার সন্তান, আমিও একটা বাবার সন্তান। মা যে কষ্ট করে সেই কষ্ট কোনোদিন কোনো বাবা করতে পারে না। 10 মাস 10 দিন যে মায়ের পেটের মধ্যে ছিলেন, সেই মা আপনাকে এত কষ্ট করে লালন পালন করেছে, নিজে না খায়া খাওয়াইছে, পেটের মধ্যে লাথি মারছেন, গুঁতো মারছেন, মার কলিজায় কত আঘাত দিয়েছেন। সেই মাকে আপনি কেমনে মারলেন, কেমনে আগুনের মধ্যে ফেলায় দিলেন? বলে হুজুর, বাহিরে যখন গেলাম সব মানুষের আমাকে ধিক্কার দিতেছিল, এরকম সন্তান আর যেন কারো না হয়। আমি সময় নিজেকে খুব অসহায় মনে হইতেছিল, আমি কি অপরাধ করলাম, কি এত বড় অপরাধ আমি করেছি আল্লাহ, এই অপরাধের তো আমার কোনো ক্ষমা নাই। মাকে দেখতে চাইলাম, যায় দেখি মা গম তাওয়ার উপরে রুটি যেমন পুড়ে যায়, একটা কাঠ পুড়ে যেমন কালো হয়ে যায়, মা পুড়ে তেমন হয়ে গেছে। সেই সময় আমি চলে গেলাম ঘরের ভিতরে, যাওয়ার পরে একটা কুড়াল নিয়ে আসলাম, নিজের হাতে নিজের একটা হাতকে কর্তন করলাম। আমার কাছে 1000 দিরহাম ছিল, স্বর্ণের টাকা ছিল, আল্লাহর রাস্তায় দান করে দিলাম। হুজুর গো, তারপর থেকে রাত্রিবেলা আমি যখন শুইতে যাই, আমার মা আমার সামনে চলে আসে, আমার চোখে ঘুম আসে না। মা ডেকে ডেকে বলে, কুলাঙ্গার সন্তান, কেন তুই আমাকে হত্যা করলি? যখন আমার মাকে আগুনের মধ্যে ফেলে দিয়েছিলাম, সেই সময় আমার মা শাহাদত আঙ্গুল উপরের দিকে হাত তুলে বলেছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করেছিল। আর একটা কথা বলেছিল, এ আমার সন্তান, আমাকে তুই হত্যা করলি, এই বিচার দুনিয়ার কোনো অফিস আদালতে দিলাম না, এই বিচার রবের দরবারে দিলাম, আমার আল্লাহ তোর বিচার করবে। আমার মা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে হুজুর। তারপর থেকে আমি হজ করতেছি, নামাজ পড়ি, তসবিহ তাহলিল জিকির আজকার করি, 40 বার আমি হজ করেছি, এই একই আওয়াজ পেয়েছি। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি কথা শোনার সঙ্গে সঙ্গে বলতেছে, আমার গায়ের কাটা শিংড়ে উঠতেছে, ভাই শুনে রাখো, জেনে রাখো, আজকে থেকে তুমি একটা আমল করবা, শোয়ার আগে, ঘুমানোর আগে আস্তাগফিরুল্লাহ 100 বার, 1000 বার পড়বা। বলে হুজুর, আমি তো রাত্রে ঘুম আসি না, 40 বছর ধরে আমার চোখের মধ্যে কোনো ঘুম নাই, আমি ঘুম আসতে পারি না, মা আমার চোখের সামনে চলে আসে। বলে ঘুম আসতে না পারলেও আপনি 1000 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন, আর ওই যে কাবা শরীফের দিকে তাকায়া তাকায়া 100 বার করে দরুদ শরীফ পড়বেন। বলে ঠিক আছে হুজুর। এই সবক দিয়ে মালিক ইবনে দিনার চলে গেলেন। সংক্ষিপ্ত বলতেছি, পরে রাত্রে শুইছে, ঘুমাচ্ছে, মালিক ইবনে দিনার স্বপ্নে দেখতেছে আল্লাহ পাক বলতেছে, যাও যাও হারুন বলখিকে জানায় দাও, আল্লাহ রাব্বুল আলামিন তারা মাফ করে দিয়েছে, 40 বছরের হজকেও কবুল করেছে। বলেন না সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহর বরকতে আল্লাহ পাক তার মাফ করেছে, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার মাকে সামনে নিয়ে আসবেন, তার মায়ের সামনে ওই হারুন বলখিকে জাহান্নামের আগুনের মধ্যে দিবে। আল্লাহ পাক মায়ের অন্তরের মধ্যে দ্বিগুণ ভালোবাসা সৃষ্টি করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। সেই সময় মায়ে বলবে, আল্লাহ আমার সন্তানকে জাহান্নামের আগুন আমি দেখতে চাই না, আমার কলিজার টুকরো সন্তানকে আমি মা মাফ করে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ।